হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো একটি গ্যাস স্টোভ ফায়ার মিসিং হলে কিভাবে আপনারা নিজে নিজে বাসায় বসে সমাধান করবেন, সেটি কিন্তু আজকের ভিডিওতে দেখতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। অবশ্যই আপনি নিজে নিজে কোনো প্রকার টেকনিশিয়ান ছাড়া আপনার অটো ফায়ার মিসিং হলে, মানে গ্যাসের চুলে অটোমেটিক আগুন না ধরলে নিজে নিজেই কিন্তু বাসায় বসে এটি ঠিক করতে পারবেন। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওয়ে যাই। এখানে একটি গ্যাসের চুলোর এই যে মেশিন আছে, তো এই মেশিনের এই যে পাথরটা আছে, এই পাথরটা কিন্তু এই পাথরের মাথায় যে সুচ আছে দেখছেন, এই সুচ দ্বারা কিন্তু স্পার্কিং হয় এবং অটোমেটিক ফায়ার হয়। আর এখান যে পাইপটা দেখছেন এর ভিতর দিয়ে কিন্তু গ্যাস আসে, আর এই তারের মাধ্যমে কিন্তু ম্যাগনেটিক ফায়ারটা আসে। দেখুন এই তারটা এই মেশিনের ভিতরে এখানে আসছে, এখানে আসছে। আমি আর একটা মেশিন দিয়ে আপনাদের দেখাই। দেখুন এই হলো পাথর, তো এই পাথরের মাথায় যে সুচ আছে এই সুচ দিয়ে কিন্তু স্পার্ক হয়, আর এখান থেকে গ্যাস এসে কিন্তু অটো ফায়ারটা চালু হয়। আর এই তার দিয়ে কিন্তু এই ম্যাগনেটের যে ফায়ারটা সেটা কিন্তু এর ভিতর থেকে ফায়ারিং হয়ে এই তারের মাধ্যমে এসে এই পাথরের মাথায় কিন্তু স্পার্ক হয়। তো এভাবে কিন্তু অটো ফায়ার কাজ করে। তো দেখুন অটোফায়ার যদি না হয় তাহলে প্রাথমিক সমাধান হলো আপনার অনেক সময় রান্না করতে করতে বা ধুলো ময়লা আর্দ্রতা জমে এই সুচের মাথা কিন্তু আপনার একটা ইনসুলেশন হয়ে যায় বা প্রলেপ পড়ে যায়, তখন কিন্তু আপনার ফায়ার মিস হয়। আবার এই পাইপের ভিতরে যদি মাকড়সার জাল করে তাহলে কিন্তু গ্যাস ঠিকঠাকভাবে চলাচল করে না বা গ্যাস আসে না, তখনও কিন্তু ফায়ার মিসিং হয়। আবার এই তার ড্যামেজ হলেও কিন্তু ফায়ার মিসিং হয়, আবার এর ভিতরে ম্যাগনেট খারাপ হলেও ফায়ার মিসিং হয়। তো দেখুন প্রাথমিকভাবে আপনারা কি করবেন বাসায়, এই যে গ্যাস স্টোভে থাকে এই মেশিন, আমি এটা দিয়েই দেখাচ্ছি। প্রথমে কিন্তু আপনারা এই যে এই পাথরের মাথায় সুন্দরভাবে বেলেট দিয়ে এভাবে এই সুন্দরভাবে ঘষে ঘষে একদম এ করে দিবেন। আপনার এই যে ইনসুলেশন যেটা প্রলেপ পড়েছে সেটা সুন্দরভাবে উঠিয়ে দিবেন। তারপরে কাজ হচ্ছে নেবেন, নিয়ে যে পাইপটা আছে এই পাথরের পাশে যে পাইপটা আছে সেটি এভাবে সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভিতর থেকে ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করে দিবেন।
তো প্রথমে পাথরের ইনসুলেশন উঠাবেন বেলেট দিয়ে, তারপরে পাইপ পরিষ্কার করবেন। প্রাথমিকভাবে আশা করা যায় সমস্যাটি অবশ্যই সমাধান হয়ে যাবে। যদি না হয় তাহলে দ্বিতীয় নাম্বার স্টেপে আপনার করণীয় হবে এই তার চেক করা। এই তার অনেক সময় আপনার নষ্ট হয়ে যায়, মাথায় আপনার একটি এই মাথা পুড়ে যায় এবং নষ্ট হয়ে যায়। তখন এই মাথা কি করবেন, আপনার তা পুড়ে যায় এবং নষ্ট হয়ে যায়, তখন এই মাথা কি করবেন, আপনার এই কিছু দূর কেটে বাদ দিবেন, দিয়ে আবার নতুন করে সুন্দরভাবে এই যে দেখেন এই তারের মাথা, এর ভিতরে কিন্তু কয়েল আছে, এই মিডল বরাবর ঢুকাই দিলে কিন্তু কয়েলের সাথে টাচ হয়ে যায়। তো আবার এভাবে সুন্দরভাবে ঢুকাই দেবেন। যদি তারের মাথা নষ্ট হয়ে যায় তাহলে প্রথমে আপনার এখানে পরিষ্কার করবেন, পাইপ পরিষ্কার করবেন, পাথর পরিষ্কার করবেন, তারপরে এই তারের মাথা কেটে আবার নতুন করে লাগিয়ে দেবেন, সমস্যার সমাধান হয়ে যাবে। যদি তাতেও সমস্যার সমাধান না হয়
আপনারা কিন্তু পাথরটি চেঞ্জ করে দিতে পারেন। এই যে পাথর, সাদা যে পাথরটি, এটা কিন্তু পরিবর্তন করে দিলে হয়ে যাবে।
খুলে নেবেন, তারপরে কিন্তু এই কভারটি এইভাবে চলে আসবে। এর ভিতরে দেখেন এই হলো ম্যাগনেট। তো আপনার এই তার খুলবেন আর এটি এইভাবে সরাবেন, তারপরে এই দেখেন এই আপনার ম্যাগনেট কিন্তু খুলে আসলো। তো এই ম্যাগনেট তার সহ আপনারা চেঞ্জ করে দেবেন। এটা হলো লাস্ট স্টেপ। এই স্টেপে অবশ্যই সমাধান হয়ে যাবে, ভাবে কিন্তু ওভাবেই সমাধান হয়ে যায়। এটা খুবই কম ক্ষেত্রে চেঞ্জ করা লাগে। তো আবার এভাবে কিন্তু লাগিয়ে দেবেন, এই যে এই দিয়ে এই নাট লাগিয়ে দেবেন, এভাবে ঢুকিয়ে দেবেন, এই শেষ। দর্শক, এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।